তো একজন প্রকৃত মুমিন মুসলমান এই দুনিয়াতে সে পরীক্ষা দিতে এসেছে এবং এই দুনিয়াতে তার হারানোর কোনো কিছু নাই, দুটি জিনিস ব্যতীত। দুটি জিনিস ব্যতীত এই দুনিয়াতে তার হারানোর কোনো কিছু নাই। একটা হচ্ছে ঈমান, একটা হচ্ছে আমল। যদি তার ঈমান আমল ঠিক থাকে তাহলে তার সব কিছু ঠিক আছে, আর যদি তার ঈমান আমল হারিয়ে যায় তাহলে বুঝতে হবে তার সব কিছু হারিয়ে গেছে, তার কোনো কিছুই আর ঠিক নাই। এই জন্য আমাদেরকে গভীরভাবে উপলব্ধি করতে হবে যেন আমার ঈমানটা ঠিক থাকে। ঈমান যদি ঠিক থাকে, ঈমান ও আমল যদি ঠিক থাকে, আমার সব কিছু ঠিক আছে। আর ঈমান আমল যদি ঠিক না থাকে তাহলে আমার কোনো কিছুই ঠিক নাই। তো ঈমান কিভাবে বৃদ্ধি করা যায় বা ঈমান বৃদ্ধির উপায় নিয়ে আমি সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। নাম্বার ওয়ান, বেশি বেশি কোরআন তিলাওয়াত করা এবং কোরআনের আয়াত নিয়ে গবেষণা করা। আপনি যত বেশি কোরআন তিলাওয়াত করবেন, যত বেশি কোরআনের আয়াত নিয়ে গবেষণা করবেন, আপনার ঈমান তত বেশি বৃদ্ধি পাবে। সূরা আনফাল আয়াত নম্বর দুই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযী ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। মুমিন তো তারাই আল্লাহর কথা আলোচিত হলে যাদের অন্তর কেঁপে ওঠে। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আর তাদের কাছে কোরআনের আয়াত তিলাওয়াত করা হলে তা তাদের ঈমানকে বৃদ্ধি করে, আর তারা তাদের রবের উপরে নির্ভর করে। তাহলে আপনি যত বেশি কোরআন তেলাওয়াত করবেন, যত বেশি কোরআনের আয়াত নিয়ে গবেষণা করবেন, আপনার ঈমান তত বেশি বৃদ্ধি পাবে। নাম্বার টু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী খুব ভালোভাবে পড়া। আপনি যত বেশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করবেন, তত বেশি আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসা পাবেন। যত বেশি আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, যত বেশি আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে আঁকড়ে ধরবেন, তত বেশি আপনার ঈমান মজবুত হবে, তত বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসা আপনি পাবেন। সূরা আল ইমরান আয়াত নম্বর তেত্রিশ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নবীকে বলতেছেন, কুল, আপনি বলুন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তাহলে আমার অনুসরণ করো, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে ভালোবাসবেন এবং তোমাদের পাপগুলো ক্ষমা করে দিবেন, আর আল্লাহ ক্ষমাশীল এবং দয়ালু। তাহলে যত পারি আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করব এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আমরা ভালোভাবে পড়ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী কি ছিল? আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী না পড়ি তাহলে আমাদের জীবন আমরা কিভাবে গঠন করবো, কিভাবে পরিচালনা করব? এর জন্য আমাদের উচিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী খুব ভালোভাবে পড়া। তিন, ইহসান অবলম্বন করা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদতের ক্ষেত্রে ইহসান বুঝিয়েছেন যে তুমি এমনভাবে ইবাদত করবে যে তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতেছো, আর এটা যদি সম্ভব না হয় তাহলে তুমি মনে করবে যে তোমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখতেছেন। এটা হচ্ছে ইবাদতের ক্ষেত্রে ইহসান। আর ইহসানের আরেকটি অর্থ আছে হচ্ছে মানুষের সঙ্গে সদাচরণ করা। আপনি যত বেশি মানুষের সঙ্গে ভালো ব্যবহার করবেন, যত বেশি আপনি বিনয়ী হবেন, তত বেশি আপনার ঈমান বৃদ্ধি পাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন প্রত্যেকটা ভালো কাজ হচ্ছে সাদাকা। প্রত্যেকটা ভালো কাজ কি? সাদাকা। আর তার মধ্যে উত্তম সাদাকা হচ্ছে মানুষের সঙ্গে হাসি মুখে কথা বলা। সুবহানাল্লাহ। আপনি আপনার এক ভাইয়ের সঙ্গে হাসি মুখে কথা বললেন, এটা আপনার জন্য কি? সাদাকা। এর জন্য আপনার আমল নামায় সব লেখা হবে এবং আপনার ঈমান কি হবে? বৃদ্ধি পাবে। তারপর নাম্বার ফোর, বেশি বেশি দোয়া ও জিকির করা। আপনি যত বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিকির করবেন, যত বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবেন, তত বেশি আপনার ঈমান বৃদ্ধি পাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা রাদ আয়াত নম্বর আঠাশ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইনুল কুলুব। জেনে রাখো, আমার ইবাদত দ্বারাই, আমার স্মরণ দ্বারাই অন্তরের প্রশান্তি লাভ করবে। কারণ আপনি যদি অন্তরের প্রশান্তি চান তাহলে আপনাকে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদত করতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিকির আযার করবে করতে হবে। আপনি যত বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিকির আযার করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন, তত বেশি আপনার অন্তর কি হবে? প্রশান্ত হবে। এ ব্যতীত আপনার অন্তর কখনো প্রশান্ত হবে না। আপনি যতই চেষ্টা করেন, যতক্ষণ পর্যন্ত আপনি আল্লাহর ইবাদত, গোলামি, দাসত্ব করবেন না, ততক্ষণ পর্যন্ত আপনার এই রূহ কখনোই শান্তি পাবে না। কারণ আমি এইভাবে উদাহরণ দিই অনেক জায়গায়, পেটকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কীভাবে সৃষ্টি করেছেন, আমরা যখন খাই তখন কি হয়? আমাদের পেটটা শান্ত থাকে বা ক্ষুধা নিবারণ হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পেটকে ওইভাবে সৃষ্টি করেছেন এবং রূহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওইভাবে সৃষ্টি করেছেন। যতক্ষণ পর্যন্ত আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গোলামি, দাসত্ব করবেন না, ততক্ষণ পর্যন্ত আপনার এই রূহ শান্তি পাবে না। এখন যদি আমরা ক্ষুধা লাগার পর না খাই, আমাদের পেট কি শান্ত হবে? সম্ভব? কখনো সম্ভব? একজন ক্ষুধা লাগছে কিন্তু সে খাচ্ছে না, তার পেট কখনো শান্ত হবে? কখনোই সম্ভব নয়। এজন্য যতক্ষণ পর্যন্ত আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদত করবেন না, ততক্ষণ পর্যন্ত আপনার এই রূহ শান্ত পাবেন। আপনি সদা সর্বদা অস্থির থাকবেন, মানসিক পেরেশানিতে থাকবেন। আপনি আল্লাহর ইবাদতে মগ্ন হয়ে যান, দেখবেন সমস্ত প্রশান্তি আপনি হাসিল করতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের তৌফিক দান করেন। নাম্বার ফাইভ, আল্লাহর পথে মানুষকে আহ্বান করা। আল্লাহর পথে মানুষকে আহ্বান করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফুসসিলাত আয়াত নম্বর তেত্রিশ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। কথায় সেই ব্যক্তির চেয়ে উত্তম কে হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে, সৎ কাজ করে এবং বলে নিশ্চয়ই আমি মুসলিমদের অন্তর্ভুক্ত। তো আপনি যত বেশি মানুষকে দাওয়াতি কাজ মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে আহ্বান করবেন, ইসলামের দিকে আহ্বান করবেন, তত বেশি আপনার ঈমান মজবুত হবে।
তো এই বিষয়গুলো আমাদেরকে খুব গুরুত্ব সহকারে দেখতে হবে যে আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেদায়েত দিয়েছেন, আমি বুঝতেছি সবকিছু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে বোঝার তৌফিক দান করেছেন, এখন আমার দায়িত্ব কি? আমার যে ভাই বুঝে না তাকে বোঝানো, তাহলে কি হবে? আমার ঈমান বৃদ্ধি পাবে। আর যদি আপনি এটা না করেন, যদি মনে করেন আমি হেদায়েত প্রাপ্ত হয়েছি, আমি একাই ইবাদত করে যাবো, আল্লাহই আল্লাহর কসম করে বলতেছি, এই ইবাদত দিয়ে আপনি নাজাত পাবেন না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারান, তুমি নিজে বাঁচো এবং তোমার আহাল পরিবারদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আপনি শুধু একা চেষ্টা করলে হবে না ভাই, আপনার আশেপাশে আত্মীয় স্বজন যারা আছে তাদেরকেও চেষ্টা করতে হবে যে তারাও যেন বাঁচে। আপনার উপরে যেমন ফরজ জাহান্নামের আগুন থেকে বাঁচা, তেমনি এটাও ফরজ অন্যকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করা। তাহলে কি হবে? আপনার ঈমান দুর্বল হয়ে যাবে, একটা সময় আপনি ঈমান হারা হয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন। এই জন্য দেখেন অনেক আলেম ওলামা নিঃস্বার্থভাবে আল্লাহর জন্য কাজ করতেছে কেন? তাদের উদ্দেশ্য একটাই, আল্লাহর সন্তুষ্টি এবং ঈমানকে বৃদ্ধি করার জন্য। তারা অনেক সময় জুলুম নির্যাতন সহ্য করতেছে কেন? ঈমানকে বৃদ্ধি করার জন্য। তারা যদি এই সমস্ত না কাজ না করে তাহলে তাদের ঈমান আস্তে আস্তে কমতে থাকবে। নাম্বার সিক্স হচ্ছে দুনিয়ার মহাব্বত অন্তর থেকে বের করে ফেলা। এই অন্তরে যদি দুনিয়ার মহাব্বত থাকে তাহলে আল্লাহর মহাব্বত সেই অন্তরে থাকবে না। এই অন্তর হয় আপনার আল্লাহর মহাব্বত থাকবে, না হলে দুনিয়ার মহাব্বত থাকবে, যে কোনো একটি। কেউ যদি দাবি করে দুনিয়ার মহাব্বত আছে আল্লাহর মহাব্বত আছে, তাহলে সেটা মিথ্যা কথা। এই অন্তরে যদি পরিপূর্ণভাবে আল্লাহর মহাব্বত থাকে তাহলে এই অন্তরে কখনো দুনিয়ার মহাব্বত স্থান পাবে না। আর এই অন্তরে যদি দুনিয়ার মহাব্বত থাকে তাহলে এই অন্তরে কখনো আল্লাহর মহাব্বত স্থান পাবে না। এই জন্য ভাই দুনিয়া তো নাথিং, দুনিয়া কোনো কিছু নয়। আমি অনেক জায়গায় বলেছি, এই দিকে আসতেছি। তো আমাদের ইমান যেন আমাদের বৃদ্ধি হয়, শুরুতে আমি বললাম যে একজন প্রকৃত মুমিন মুসলমানের দুইটি জিনিস ব্যতীত এই দুনিয়াতে কোনো কিছু হারানো নাই। তার যদি ইমান এবং আমল ঠিক থাকে তাহলে তার সবকিছু ঠিক আছে, আর ইমান আমল যদি হারিয়ে যায় তাহলে বুঝতে হবে তার সবকিছু হারিয়ে গেছে, তার কোনো কিছুই নাই। যেন যুবক ভাই যারা আছো তাদেরকে উদ্দেশ্য করে বলি, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, কাম ব্যাক টু আল্লাহ, আল্লাহর দিকে ফিরে আসো। ওমা লিয়া লা আ'বুদুল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন। তুমি কেন আল্লাহর ইবাদত করবে না? তুমি কেন তোমার রবের ইবাদত করবে না যিনি তোমাকে সৃষ্টি করেছেন? তোমার তো কোনো অস্তিত্বই ছিল না। যুবক ভাইরা একটু মনোযোগ দাও, তুমি কেন তোমার রবের ইবাদত করবে না যিনি তোমাকে সৃষ্টি করেছেন? তোমার তো কোনো অস্তিত্বই ছিল না। আর মৃত্যুর পর তো তোমাকে তার কাছেই ফিরে যেতে হবে এবং তোমার রবের সামনে দাঁড়িয়ে তোমার জীবনের সম্পূর্ণ হিসাব দিতে হবে। তাহলে তুমি কেন তার ইবাদত করবে না? কেন ইবাদত করবে না? এজন্য কাম ব্যাক টু আল্লাহ, আল্লাহর দিকে ফিরে আসো। ভুল অনেক হয়েছে, এখন আর সময় নাই, আল্লাহর দিকে ফিরে আসো এবং নিজেদের জীবন আল্লাহর রাস্তায় উৎসর্গ করে দাও। আর একটা কথা মনে রাখবে, মৃত্যু থেকে বাঁচা কখনো সম্ভব নয়, কিন্তু জাহান্নামের আযাব থেকে বাঁচা সম্ভব।
মৃত্যু থেকে বাঁচা অসম্ভব, কিন্তু জাহান্নামের আগুন থেকে বাঁচা কিন্তু সম্ভব। এখন তুমি চিন্তা করো যে কোনটা থেকে বাঁচার জন্য আমাকে চেষ্টা করা উচিত, কারণ তুমি চেষ্টা করলে জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবে, কিন্তু মৃত্যু থেকে কখনোই বাঁচতে পারবে না। সূরা আল ইমরান আয়াত নাম্বার একশো পঁচাশি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা নাফস, প্রত্যেকটা প্রাণী কি হবে? মৃত্যুবরণ করবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, আর কিয়ামতের দিন প্রত্যেককে তাদের প্রতিদান পরিপূর্ণ হয়ে দেওয়া হবে। ফামান যুহজিয়া আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ, কিয়ামতের দিন যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে, এই ব্যক্তি একমাত্র সফল। ওমা হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, আর দুনিয়াতে যা কিছু আছে সবকিছুই ধোঁকা। দেখো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কত সুন্দর করে বুঝিয়েছেন সফল কোন ব্যক্তি, সফল কোন ব্যক্তি। এই যে আমরা সফলতার পিছনে ছুটি, আমার যত বেশি অর্থ সম্পদ হবে আমি তত বেশি সফল। আল্লাহি আল্লাহর নামে কসম করে বলতেছি, এই ব্যক্তি সফল নয়। সফলতার সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন ফামান যুহজিয়া আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ, কিয়ামতের দিন যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে, এই ব্যক্তি একমাত্র সফল। এখন সে যে কেউ হতে পারে, সে রিক্সা চালক হতে পারে, ভ্যান চালক হতে পারে। কিয়ামতের দিন যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতে প্রবেশ করান, তাহলে এই ব্যক্তি সফল। আর ওমা হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, আর এই দুনিয়ার জীবন ধোঁকার সামগ্রী ছাড়া আর কিছু না। আমরা রঙিন এই দুনিয়া ধোঁকার পিছনে ছুটতেছি ভাই, আপনি একটু চিন্তা করে দেখেন। আমরা মনে করি যে এই দুনিয়াতে আমি ছাড়া মনে হয় অচল, আমি ছাড়া কোনো কিছুই চলবে না, আমি এখান এই দুনিয়া থেকে চলে গেলে আমার সন্তান এতিম হয়ে যাবে, আমার স্ত্রী বিধবা হয়ে যাবে। কতই না চিন্তা আপনার, কতই চিন্তা ভাবনা করেন আপনি এই বিষয়গুলো নিয়ে। আপনি মৃত্যুবরণ করেন, আপনি তো দুনিয়াতে ছিলেন এটাই তারা ভুলে যাবে। এই দুনিয়াতে কেউ আপনাকে ভালোবাসে না নিঃস্বার্থভাবে, একমাত্র আপনার রব আপনাকে ভালোবাসে। আজকে আপনি মনে করেন আপনি ছাড়া কোনো কিছু চলবে না, আপনি মৃত্যুবরণ করে দেখেন আপনি যে দুনিয়াতে ছিলেন এটাই তারা ভুলে যাবে। এটাই হচ্ছে বাস্তবতা। এই জন্য ভাই হালাল হারাম বিবেচনা না করে আমরা যেন অর্থ সম্পদ উপার্জন না করি। আমাদেরকে চিন্তা থাকতে হবে যে আমার হিসাব তো আমাকেই দিতে হবে, আমার হিসাবটা আমার স্ত্রী দিবে না, আমার সন্তান দিবে না। তাহলে তাদের মুখে হাসি ফোটাতে গিয়ে হালাল হারাম বিবেচনা না করে আমি কেন নিজেকে জাহান্নামের দিকে নিয়ে যাব? আমি কি আমার নিজের ভালো বুঝবো না? হিসাব তো আমাকেই দিতে হবে, হিসাব কিন্তু আমাকেই দিতে হবে।